হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতে বসার পরে শোনেন, আসলে ইসলাম তো জানি না, সমস্যাই মুসলমানের সন্তানেরা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতে অধিষ্ঠ হওয়ার পরে, খলিফাতুল মুমিনিন হওয়ার পরে কাপড়ের গাঁটটি নিয়ে বাজারে দিকে রওনা করছে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু বললেন, ভাই আবু বকর কোথায় রওনা করছেন, কাপড়ের গাঁটটি কাঁধে কেন? বলে বাজারে যাই ব্যবসা করার জন্য। বাজারে যাই ব্যবসা করার জন্য। বলে আপনি কাপড়ের গাঁটটি কাঁধে দিছেন, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা উম্মতের জিম্মা আপনার কাঁধের মধ্যে দিয়ে দিচ্ছে। গোটা উম্মতের জিম্মা আপনার কাঁধের উপর দিয়ে দিছে। আপনি গাঁটটি নামান, উম্মতের জিম্মা পালন করুন। আবু বকর রাদিয়াল্লাহু বললেন, ভাই ওমর, আমি খাবো কি, পরিবার পরিজন চলবে কিভাবে? আচ্ছা, আমরা বাইতুল মালের থেকে আপনাকে পরিবার চলার জন্য যতটুকু প্রয়োজন, যতটুকু প্রয়োজন আমরা একটা ভাতা নির্ধারণ করে দেই, এইটা দিয়ে আপনি আপনার পরিবার পরিজন চালাবেন। যান, আপনি আপনার কাজ করুন। দেখেন খলিফাতুল মুমিনিন হওয়ার পরেও কাপড়ের গাঁটটি নিয়ে কোথায় রওনা করছে? জোরে বলেন। অথচ আমাদের দেশে যদি কোনো মেম্বার হয়, একজন চেয়ারম্যান হয়, একজন এমপি হয়, একজন মিনিস্টার হয়, মনে হয় যেন সে আর দুনিয়ার মধ্যে নাই, সে আসমানে চলে গেছে। আরে মুসলমানের গোষ্ঠী, এই গোষ্ঠী তো ইসলামী লিডারই জানে না ইসলাম কি জিনিস, ইসলাম কত মজার, কত শান্তি। অর্ধ জাহানের বাদশাহ ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্ধ জাহানের বাদশাহ, রোম যার ভয়ে কাঁপতো। রোমের একজন দূত আসছে যে আমরা পরাশক্তি, যার বিরুদ্ধে যুদ্ধ করে আমরা টিকতে পারছি না, যার ভয়ে আমরা কাঁপছি, সে কেমন একটু দেখার জন্য যাই। মদিনায় আসছে রোমের এক দূত, আসিয়ে বলতেছে তোমার বাদশা কই, তোমাদের আমির কই? বলে আমাদের বাদশা টাদশা নাই, আমির টামির নাই, একজন খলিফা আছে। কোথায় সে, তার ভবন কোথায়, শাহী মাসনাদ কোথায়? বলে গিয়া দেখো কোন গাছতলা শোয়া অবস্থায় আছে। বলে বলো তো, কি বলো? বলে হ্যাঁ, গিয়া দেখে খাজুর গাছের নিচে লাঠি মাথায় দিয়া শোয়া, অর্ধেক রৌদ্রের মধ্যে অর্ধেক গাছের ছায়ার মধ্যে। এই হলো অর্ধ জাহানের বাদশা। আসলে আমরা বুঝলাম না ইসলাম কি জিনিস, জানলাম না ইসলাম কি জিনিস। কপাল পোড়া মুসলমানের গোষ্ঠী, কপাল পোড়া মুসলমানের গোষ্ঠী, এই কপাল পোড়া মুসলমানের গোষ্ঠী ইসলাম সম্পর্কে জানে না, মানে না, বুঝে না। এই জন্য আসুন আমরা নিজেরা নামাজ পড়ি, আহালকে নামাজ পড়ার আদেশ করি এবং নিজে নামাজের উপরে থাকি হালাল রেজেক তালাশ করি, রেজেকের জন্য যেন নামাজ না ছাড়ি, আমরা যেন রেজেক তালাশ করতে গিয়ে নামাজ কাজা না করি। আমরা ইনশাআল্লাহ নামাজ পড়ব, আল্লাহ উত্তম রিজিকের ব্যবস্থা করবেন। আমার পরিবার পরিজনের দ্বারা নামাজ পড়াবো। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে এই কথাগুলি মানার তৌফিক দান করেন।